বাটিতে কি?
বাটিতে ২৮ চালের ভাত আছে আর শিং মাছের ঝোল, শতভাগ হালাল খাবার।
ভালো মতো চেক করে দেখলেই বোঝা যাবে শতভাগ হালাল নাকি হারাম খাবার। বাটি খোলেন।
সেটা না করলে হয় না, গরম ভাত তো ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে খুব সমস্যা।
আপনি কি করেন?
আমি বর্তমানে কিছু করি না, আমার বউ একটা চাকরি করে, আমি বউর চাকরি করি, ওই বউর খাবার লই যাইতে আছে।
এর আচরণ কথাবার্তা তো সন্দেহজনক। এই আপনি বাটি খোলেন। এই আর বাটি চেক করো ভালো করে, আর তাকে ভালো করে সার্চ করো।
বাড়িটা খোলা আমার মনে হয় যে এটা ঠিক হইতে আছে না। ভাত তো কি অবৈধ হয়ে গেল দেশে, আমি বুঝলাম না। কি ভাই, সরি বললে তো কোনো কাজ হইবে না।
আচ্ছা
আর আমার ভাত পাবো কি? আমার তো ভাত লাগবে, গরম ভাত লাগবে আমার।
আরে বললাম তো মাঝে মাঝে এমন হয়ে যায়। আপনি আসুন, আপনাকে আর চেক করতে হবে না। এই স্যার,
না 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 ভাই, আমার চেক করেন, আরো আছে যে শিং মাছের ঝোল আছে, কিন্তু আমার গরম ভাতের ব্যবস্থা করতে হইবে।
আরে ভাই আমরা কি এটা ইচ্ছে করে ফেলেছি? আপনি একটু ম্যানেজ করে নেন, আমরা এখন কাজ আছে।
ভাই আপনারা কাজের মানুষ, আমি কাজ খুব পছন্দ করি, সব ঠিক আছে, কিন্তু আমার বউরে তো চেনেন না, তার কিন্তু অনেক রাগ।